ফেজ গেছে, লাস্ট ফেজে গিয়ে আমরা অপু বিশ্বাসকে পেয়েছি। এবং এরপরে এখন যদি অপু বিশ্বাস বলছে অপু পরবর্তী, অপু কাকে সবচেয়ে বেশি সম্ভাবনাময়ী মনে করে যে হ্যাঁ আগামীতে এই মেয়েটিও আমাদের পর্যায়ে যেতে পারে?
সবাই এখন সবাই অনেক বেশি ট্যালেন্ট, তাদের এক একটা জায়গা থেকে তুমি অপশন দিতে পারো।
তারপরেও থাকে না যে অপশন তো এখন নাম বললে তো কিছু ক্ষেত্রে ভালো লাগবে, কিছু ক্ষেত্রে ঝামেলা হয়ে যাবে।
তো নিজে বিপদে পড়তে চাচ্ছ না, আমাকে কেন ফেলতে চাচ্ছ?
আমি আমি
কারণ সকলেই আমার পছন্দের।
তবুও দুই একটা নাম হয় না যে এরা এরা একটু বেশি ভালো হতেই পারে।
দাদা সবাই ভালো আমার দৃষ্টিতে, সত্যি কথা সবাই ভালো। আর আমার তো ইন্ডাস্ট্রিতে একটা প্রবাদ আছে, আমি বড় বোন, মেজো বোন, ছোট বোন, সেজো বোন।
হ্যাঁ, তোমাদের বোন, আচ্ছা বোনদের গল্পগুলো বলো তো, ওই বোনদের মধ্যে সব তুমি বড় বোন, মেজো বোনকে
তুমি বোনদেরকেই বলতে পারো, আমার বোনরা সবাই। ইয়ে পরি আর ইয়ে তমা, ছোট দুইজন, একটা পূজা একটা dighi,
পরি, সেজো বোন তমা, ছোট বোন হচ্ছে পূজা, ছোট দুইজন আবার। আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা দিঘিও আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এরা এই বাস হয়ে গেল, নিজের ফ্যামিলির মধ্যেই থাক রাখো।
এরা সবাই সম্ভাবনাময়ী। হ্যাঁ বাস হয়ে গেছে, একদম ফ্যামিলির মধ্যেই থাকুক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শেষ প্রশ্ন আজকের অনুষ্ঠানের, একদম মন থেকে বলতে হবে, এটার ক্ষেত্রে আমি কোনো অপশন দেবই না।
আচ্ছা ঠিক আছে।
আমি জানি যে ওনার পরবর্তী কোনো হিরোকে পছন্দ করা একটু কঠিন, তারপরেও আমি জানতে চাই যে সাকিব পরবর্তী কোন হিরো অপু বিশ্বাসের পছন্দের? একটা, আরেকটা না, আমি বলতে চাচ্ছি না যে এক্স্যাক্টলি নাম বলতে হবে দ্বিতীয়টার ক্ষেত্রে, যে আর কার সাথে কোনোদিন অফার আসলেও ভবিষ্যতে অপু বিশ্বাস আর কোনোদিন কাজই করবে না সাকিব ছাড়া, shakibkhan ছাড়া কোন হিরোকে অপু বিশ্বাসের খুব পছন্দের, যে এই ছেলেটির সাথে কাজ করবে, এই মানুষটির সাথে কাজ করে আমার অ্যাজ এ হিরোইন আমার ভালো লেগেছে?
হ্যাঁ, মানে কাজ করেছি না করব বা করতে চাই?
এত তো করেছো, অনেক করেছো, করে ফেলেছো সাকিব ছাড়া।
করেছি, সাকিব ছাড়া করে ফেলেছি। আমার কাছে তো মনে হয় যে শুভ ভাই অনেক ভালো।
শুভ, আরিফিন শুভ, কিন্তু আরিফিন শুভের সাথে তোমার কাজ হয়নি।
হ্যাঁ, না আমার কাজ হয়নি।
আচ্ছা, তো সুতরাং তুমি মনে করো যে
সকলেই ভালো, এটা আগে ফার্স্টে বলে নি, সকলেই ভালো।
ওইটা আবার ডিপ্লোম্যাটিক অ্যান্সার হবে, হ্যাঁ না ঠিক আছে,
সেখানে না ডিপ্লোম্যাটিক না, এটা কারণ হচ্ছে দাদা আমি একজন চিত্রনায়িকা। আমার যেমন আমি বলি আমার প্রতিষ্ঠান, আমি তোমাকে যদি ডিটেলিংটা একটু বলার সুযোগ দাও, যেমন আমার ফার্স্ট ফিল্ম লাল শাড়ি আমার প্রযোজনা, সেখানে কিন্তু আমি সাইমনকে করেছি।
হ্যাঁ করেছো, কাজ করেছো, বাপির সাথে কাজ করেছো, হ্যাঁ করেছো,
আবার তোমার যদি সিনেমা বলে, সেখানে কিন্তু বাপ্পির সাথে কাজ করেছি। তারপর ধরো জয় চৌধুরীর সাথে কিন্তু আমি কাজ করেছি। তারপরে শ্যাম ভাইয়া বা শুভ ভাই, এই দুজনের সাথে আমার কাজ করা হয়নি।
হুম
তো রোশনের সাথে <coughs> 2-3টা টিভি প্রোগ্রামে আমি গিয়েছি। সো আলটিমেটলি সবাই কিন্তু এক একটা মাল্টি ট্যালেন্টেড।
হুম হুম
বাট তুমি যদি স্পেসিফিক বলো, আমার শুভ ভাইকে ভালো লাগে।
আচ্ছা
সেটা ভালো লাগা হচ্ছে একজন অভিনেতা হিসেবে, ডেডিকেশন সবকিছু মিলে ওনাকে আমার একটা ওভারঅল মনে হচ্ছে সাকিব পর সবাই অনেক ভালো, বাট সামহাও মনে হচ্ছে উনিও অনেক ভালো।
আচ্ছা, যারা কাজ করেছে, যারা কাজ করেনি, বা যারা আগামীতে হয়তোবা যদি কাজ করার সময় হয়, তো সেই ক্ষেত্রে কাকে অপু বিশ্বাসের সবচেয়ে বেশি অপছন্দের?
হুম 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 না না না, অপছন্দের কেউই না, সবাই আমার পছন্দের।
সবাই তোমার।